এখন মরা কুকুরটাকে আপনি কেমনে বের করবেন? বের করণের জন্য আপনাকে দেওয়া হয়েছে কালেমায়ে তাইয়্যিবা। বলেন না, কি দেওয়া হয়েছে? কালেমায়ে তাইয়্যিবা। কালেমায়ে তাইয়্যিবা শব্দটার অর্থ স্যার, কালেমায়ে তাইয়্যিবা শব্দটার অর্থ হলো পবিত্রতার কালেমা। মানে কি? মানে হইল ওই কালেমা যেই কালেমা না পাককে পাক বানায়, যেই কালেমা অপবিত্রকে পবিত্র বানায়, না পাককে পাক বানায়, অপবিত্রকে পবিত্র বানায়। বলেন না, না পাককে পাক বানায়, অপবিত্রকে পবিত্র বানায়। আবার বলেন, না পাককে পাক বানায়, অপবিত্রকে পবিত্র বানায়। সেই কালেমাকে বলা হয় কালেমায়ে তাইয়্যিবা। মুখস্থ আছে কার কার? দেখি আসেনি? তাহলে বোঝা গেল জিনিস তো সকলের কাছে আছে। সাবান সকলের কাছে আছে, কিন্তু গোসল করলো না কেউ। কথা বল না, সাবান সকলের কাছে আছে কিন্তু গোসল করলো না কেউ। এই হইল আমাদের অবস্থা। সাবান কিন্না পকেটে রাখিয়া দিলাম, কাম হবে না। সাবান কিন্না আলমিরায় রাখিয়া দিলাম, কাম হবে না। সাবান কিন্না ব্যাংকে রাখিয়া দিলাম, কাম হইব নি? কাম হবে না। এটা ব্যবহার করন লাগবো। কালেমায়ে তৈয়ব আমাকে দেওয়া আছে, আপনাকে দেওয়া আছে, এটাকে ব্যবহার করতে হবে। কেমনে ব্যবহার করবেন? এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তৈয়বার মধ্যে চারটা শব্দ, আমার আঙ্গুলের দিকে খেয়াল করেন, চারটা শব্দ, লা ইলাহা ইল্লা আল্লাহ। কয়টা শব্দ? লা ইলাহা ইল্লা আল্লাহ। কয়টা শব্দ? এটা দুই ভাগ, এটা দুই ভাগ, দুই ভাগ করে লা ইলাহা এক ভাগ, ইল্লাল্লাহ আরেক ভাগ। লা ইলাহা এক ভাগ, ইল্লাল্লাহ আরেক ভাগ। দুই ভাগের দুই নাম, দুই ভাগের দুই কাম। না, দুই ভাগের দুই নাম, দুই ভাগের দুই কাম। লা ইলাহার নাম হইল তাখাল্লি, ইল্লাল্লাহর নাম হইল তাহাল্লি। লা ইলাহার নাম হইল নফি, ইল্লাল্লাহর নাম হইল ইসবাত। এই জন্য এটাকে বলা হয় নফি ইসবাত জিকির। কাম কি? কাম ভিন্ন ভিন্ন। কয় লা ইলাহায় পরিষ্কার করে, ইল্লাল্লাহ নুরানি বানায়। কথা কয় না, লা ইলাহায় পরিষ্কার করে, ইল্লাল্লাহ নুরানি বানায়। লা ইলাহা পরিষ্কার করে, ভিতরে যে মরা কুত্তা এটা পরিষ্কার করণ লাগবো না, তো লা কইয়া টান দেয়। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি মনে করবা তোমার হাতে একটা চিরুনি, এটা যেন তোমার দুই পায়ের বুড়া আঙ্গুলের মাথার উপরে তুমি রাখলা, রাখকে একটা টান দাও না, লা, ভিতরে যত শিরক, যত কুফুর, যত বেদাত, যত খোরাফত, যত কবিরা গুনাহ, যত সগীরা গুনাহ, যত খারাপি, যত রোগ ব্যাধি, আবার আবার টান দেন ভালো করে। এই নিয়তে যত ভিতরে আমার ভিতরে যত ময়লা, আমার ভিতরে যত গুনাহ, আমার ভিতরে যত খারাপি, আমার ভিতরে যত ওয়াসওয়াসা, সবগুলো টান দিয়া মাথার উপরে নিয়া পেছনে ফেলে দিবেন। তো টান দেন, লা এবার পিছনে ফেলে দিন ইলাহা, ভালো করে ফেলছেন তো? এবার কলবের মধ্যে নূর ঢুকান ইল্লাল্লাহ। দেখছেন তো? দুই অংশ দুই নাম, দুই অংশ দুই কাম। প্রথম অংশ সাফ করে, দ্বিতীয় অংশ নুরানি বানায়। প্রথম অংশ সাফ করে, দ্বিতীয় অংশ সুবহানাল্লাহ। 3 দিন, কয়দিন? 3 দিন পর্যন্ত এইভাবে হাত ঘুরাইবেন। এরপরে আর হাত ঘুরাইতে হবে না, আপনি স্থির বসা থাকবেন। আপনি কলমা শরীফ পড়তেছেন, আপনি দেখবেন আপনার ভিতরের মানুষটা ঘুমিয়ে আছে, শিশুর পিতা সব শিশুর এই অন্তরে ওই ভিতরের মানুষটা হাত ঘুরাইতে আসে। আপনি সাইকেল চালাইতে আসেন, গাড়ি চালাইতে আসেন, হাত তো ঘুরানোর সুযোগে নাই, কিন্তু ভিতরের মানুষটা হাত ঘুরাই আপনাকে পরিষ্কার বানায়। আল্লাহু আকবার। হাদিসে পাকের মধ্যে আসছে, ওই সময় তুমি যে এরকম জিকির করবা, জিকিরটা শুকনাভাবে হইলে হবে না। অরাজুলুন জাকারাল্লাহা খালিয়ান, পড়েন না, অরাজুলুন জাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনা। জিকির করতেছে আর কাঁদতেছে, জিকির করতেছে আর কাঁদতেছে। তা না গিরিয়াদ কৌদকে হালুয়া ফরুশ, তা না গিরিয়াদ কৌদকে হালুয়া ফরুশ, রহমতে হক বরনমি আয়াদ বজুশ।